আমার সাথে বেশি ঝগড়া করলেই তোমাকে কিন্তু অফিস থেকে বের করে দেব অফিসের বস হয়েছ বলে যা ইচ্ছা তাই করবে সেটা হতে দেব না সেটা আমার বিষয় তোমার চাকরি নির্ভর করছে আমাকে কতটুকু সেবা করবে যাও চা বানিয়ে আনো তো পারব না বানাতে অফিসের হুকুম বাড়িতে চলবে না তুমি চা বানিয়ে আনো না হলে তোমাকে বাড়ি থেকে বের করে দেব বলে দিলাম এটা অফিস না ওহ বাড়ি তোমার বলে আমাকে আজকে বের করে দেওয়ার কথা বললে যাবে না অফিসে তোমাকে আমি বোঝাবো মজা বাড়ি আমার অফিস তোমার অফিসে গেলে তুমি মনে হয় খুব আদর করো আর কিছু বললাম না আমি সোজা রান্নাঘরে গেলাম এ মেয়েটা এক তো ছিল আমার এক্স গার্লফ্রেন্ড তার উপর সে এখন আমার বউ তার আগে সে আমার অফিসের বসও উফ জীবনটা আমার তেজপাতা বানিয়ে ফেলেছে আমি কি যে করি এখন বাড়িতে অর্ডারের উপরে থাকতে হয় চা বানাতে চলে এসেছি হলে অফিসে সবার সামনে ডেকে কি না কি বলে ভয় হয় চা বানাচ্ছি এমন সময় জিনিয়া এসে হাজির আমাকে বলে সর আমি যা বানাচ্ছি হঠাৎ কি হলো। কিছু হয়নি যাও এখন আজকে আমাদের প্রথম বিবাহবার্ষিকী আজকে আমরা দুজন বের হব কথাটা শুনে বুকটা কেমন কেঁপে উঠল এই এই সবার সামনে আমি গিয়ে বলেছিলাম ফ্ল্যাশব্যাক অফিসে এসে নিজের ডেস্কের চেয়ারে হেলান দিয়ে চোখ বন্ধ করেছিলাম বাসা থেকে হেঁটে গুলির মুখে এসে রিক্সা নিতে হয় এই একটা ঝামেলা আমরা যে বিল্ডিংয়ে থাকি এর আশেপাশে কোনো রিক্সা পাওয়া যায় না একদম গলির মুখে এসে রিক্সা নিতে হয় অসহ্য একদম যদিও কপাল ভালো এই বাসাটা পেয়েছি অফিসে আসার পর প্রথমে ঠিক পাঁচ মিনিটের মতো চোখ বন্ধ করে থাকি তারপর ডেস্কটা মুছে আমার যা যা কাজ করার তা শুরু করে দিই যদিও রহিম চাচা আমার ডেস্ক মুছে দেয় অন্যদের মতো তবে আমার কাজ আমি করতে বোধ করি বলে রহিম চাচাকে একদিন বলে দিয়েছি আমার ডেস্কে তুমি হাত দেবে না রহিম চাচা আমার দিকে একটু অবাক হয়ে তাকিয়েছিলেন কি বলবে হয়তো ভেবে পাচ্ছিলেন না উনি হয়তো ভেবেছিলেন আমি একটু বকা দিয়েছি অবশ্য বকা দেওয়ার মতো একটু জড়িয়েই বলেছিলাম উনার চেহারা দেখে একটু হেসে বললাম আমি তোমার ছেলের বয়সী কিনা তাই বলছি উনি মাথা নেড়ে হাসি সূচক ইশারা দিলেন আমি বললাম আমি তোমার ছেলের বয়সী মানে তোমার ছেলের মতো তাই নয় কি তাহলে একজন বাবা হয়ে ছেলের ড্রেস মোছা এটা কি ঠিক দেখায় বলো উনি কি বলবে বুঝতে পারছিলেন না আমার কথাটা শুনে চোখ মুখে একটা ভালো লাগার আভা দেখতে পাচ্ছিলাম আমি আবার বললাম এই নিলয়ের ড্রেস মোছা লাগবে না তবে হ্যাঁ যখন চা খাওয়ার খুব ইচ্ছে করবে তখন তোমার এই নিলয় ছেলেটাকে এক কাপ চা খলে হবে কি পারবে না আমি ওনার চোখে পানি জমতে দেখেছি এই পৃথিবীর মানুষগুলো যেন কেমন সামান্য কিছুতেই চোখ থেকে পানি বের করে দেয় এই জিনিসটা আমার একদম ভাল লাগে না সামান্য কিছুতে ইমোশনাল হওয়া কি এটা ঠিক আমি একটু স্বাভাবিক হয়ে বললাম চোখের পানি দেখাতে হবে না তুমি যে তোমার এই নিলয় ছেলেটাকে ভালোবাসো আমি জানি মাঝে মাঝে আমি নিজেও চা বানিয়ে খাওয়াবো ঠিক আছে রহিম চাচা বলল আমার চাকরি জীবনে তোমার মতো ছেলে দেখিনি বাবা ছেলের স্থানে যখন বসেছ এই ছেলের কথা না শুনে কি থাকা যায় এইটা বলেই রহিম চাচা আমার সামনে থেকে চলে গিয়েছিল আমার কথাগুলো অন্যান্য কলিকদের মাঝে কয়েকজন শুনেছিল এইটা সবচেয়ে ভালো লাগে আমার আমার দেখা দেখি আস্তে আস্তে অন্যরা নিজের ড্রেস্ক নিজেরা মোছে যদিও পিয়ন ছিল অনেকজন আর আজকে সকালে অফিসে এসে চেয়ারে হেলান দিয়ে যেইমাত্র বসলাম অমনি রাতুলে সে আমার ডেস্কের উপরে হাতে বাড়ি দিয়ে আওয়াজ করল আমি চক্ষুলে ওর দিকে তাকিয়ে বললাম হয়েছেটা কি কি হয়নি সেটা বল জিনিয়া কই জানিস কই আবার নিজের ডেস্কে বা এখনো অফিসে আসেনি তুই কিছুই জানিস না রাতুলির এমনভাবে কথা শুনে আমি একটু ভোরকে গেলাম ওর কথার ধরন আমার কাছে একদম ঠিকঠাক লাগছে না মনে হচ্ছিল কিছু একটা হয়েছে আমি চেয়ারটা নেড়ে নেড়েচেড়ে ঠিক করে বসে বললাম কি হয়েছে বলতো জিনিয়া কুমিল লাগিয়েছে বিয়ে করতে গতকাল রাতেই নাকি গিয়েছে কি কথাটা শুনে আমি চেয়ার থেকে উঠে দাঁড়ালাম কিছুক্ষণ আগেই ফেসবুকে লগ করতে গিয়ে দেখি ও স্ট্যাটাস দিয়েছে বউ সাজতে কতক্ষণ লাগে ফ্রেন্ডস বিয়েটা কেমন হয় কেউ কি বলবেন যারা বিয়ে করেছেন ঠিক এরকমভাবেই লিখেছে আমি চুপ করে রইলাম কি বলবো ঠিক বুঝতে পারছি না একটু স্বাভাবিক হয়ে বললাম তুই কি আমার সাথে ফান করছো এটা কি ফান করার বিষয় বল আমি ফান করতে যাব কি কারণে তুই না হয় ওর স্ট্যাটাস দেখ আমি ফেসবুকে ঢুকে দেখি আসলেই সত্য তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম করুক বিয়ে আমার কি সে তোমার গার্লফ্রেন্ড না সে আমার এক্স দেখ নিল ইগো দেখাবি না এখনও সময় আছে আমি রাতুলকে একটা ঝাড়ি দিলাম আমার সামনে থেকে যাওয়ার জন্য রাতুল আমার দিকে কেমন করে তাকিয়ে তারপর ওর ডেস্কে চলে যায় আমি চুপ করে বসে রইলাম আমার মাথা একদম কাজ করছে না এর কিছুক্ষণ পর আবার রাতুল এসে বলল মাত্র নটা দশ বাজে এখন রওনা দিলেই চার ঘন্টায় পৌঁছে যাব ভেবে দেখ বিয়ে কিন্তু রাতে তুই যাবি আমার সামনে থেকে ধমকাবি না পরে তুই ইমোশনাল হয়ে নাকামির মতো কাজ করবি আর বলবো না পরে আমাকে কিছু বলতে পারবি না ও আবার ওর ডেস্কে চলে যায় একটু ভেবে দশ মিনিট পরে আমি ওর ডেস্কে গিয়ে বললাম আমার সাথে যাবি আল্লাহ রহম করেছে তাহলে আমি না গেলে কি কিছু হতো এর কিছুক্ষণ পরেই অফিস থেকে ছুটি নিয়ে কুমিল্লার দিকে রওনা দেই অবশ্য আমার আর জিনিয়ার ব্যাপারটা অফিসে সবাই জানে এই অফিসে চার মাস হয়েছে এসেছি এই চার মাসে সবে আমাকে আপন করেই নিয়েছিল ম্যানেজার পদে তখন আফজাল ভাই ছিল ওনার সাথে বেশ খাতির ছিল আমার কুমিল্লাতে পৌঁছাতে পৌঁছাতে বিকেল পাঁচটা বেজে যায় তারপর ওখান থেকে ডিরেক্ট জিনিয়াদের গ্রামে পৌঁছাতে পৌঁছাতে ছয়টা বেজে গেল গিয়ে দেখি বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে আমার মাথা একদম ঠিক নেই বাড়িতে ঢুকেই ডিরেক্ট ওর সামনে চোখ বড় বড় করে দাঁড়ালাম ও আমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থেকে বলল তোমাকে তো আমি বিয়ের দাওয়াত দিইনি কাউকেই দিইনি কি নাদান ছেলের ছেলেরে বাবা বিয়ে খেতে কুমিল্লা চলে এসেছে আমার মাথার মেজাজটা আরও খারাপ হয়ে গেল ওর হাত চেপে ধরে ওকে দাঁড় করিয়ে বললাম ভালোবাসা দিবি কিনা বল আমাকে বিয়ে করবে কিনা বল ও চুপ করে রইল ও হয়তো এটা ভাবেও নি এমনটা আমি করব বাড়ির সবাই আমাদের দুজনের দিকে তাকিয়ে আছে কি হতে চলেছে তা যেন সবাই দেখার অপেক্ষায় ফ্ল্যাশব্যাক আসলে ও ছিল আমার এক্স গার্লফ্রেন্ড আমরা খুব ক্লোজ ছিলাম আমি যেমন ওর সাথে সব কিছু শেয়ার করতাম ঠিক তেমনি ও আমার সাথে সব কিছু শেয়ার করত আমি ওকে প্রচণ্ড ভালোবাসতাম সম্পর্কে জড়ানোর আগে আমরা ছিলাম দুজন ফ্রেন্ড আমি তাকে ভালোবাসতাম শুরুতে তবে সে শুরুতে আমাকে বন্ধু ছাড়া কিছুই ভাবেনি কেননা বন্ধুত্বটা আজীবন টিকে থাকে আর ভালোবাসাটা স্বল্পস্থায়ী যদি ধরে রাখতে না পারা যায় আমি যখন হুট করে তাকে আমার ভালো লাগার কথা বলেছিলাম সে গুরুত্ব না দিয়ে ফান হিসাবে ধরে নিয়েছিল কেননা আমি ওর সাথে প্রায়ই মজা করতাম আরেকবার আমি খুব সিরিয়াস হয়ে বলাতে সে আমাকে ফিরিয়ে দেয় তারপর আমি পিছু ঘুরি ওর একটা সময় আমরা দুজনের সম্পর্কের ভিতরে জড়াই কিন্তু দিনকে দিন আমাদের ভিতরে কে সঠিক সেটা প্রমাণ করার প্রতিযোগিতা চলতে শুরু করে কোনো কাজ যেন দুজনের কারও পছন্দ হত না দুজনে প্রতিটা রাত ঝগড়া করে কাটাতাম দুজনের ভিতরে গড়ে ওকে বিরাট অভিমান জেধের শহর কেউ কারো থেকে যেন কম নয় সব কিছু অসহ্য হয়ে গিয়েছিল দুজনে যেন পেরে উঠছিলাম না তবু আমার ভিতরে জিনার প্রতি ভালোবাসা ছিল অনেক কিন্তু ভালো থাকার পরিমাণটা কমে যায় কি করব বুঝতে পারি না একদিন যিনি আমাকে ডাকে সে আমাকে জানিয়ে দেয় যে সে আর সম্পর্ক টেনে নিতে পারছে না সে আমার সাথে সম্পর্কে থাকতে চায় না সেদিন ভার্সিটির শেষ দিন ছিল সবার সামনে বসেছিল জিনিয়া আমি গিয়ে জিনিয়াকে আবার বোঝানো শুরু করি যেন অন্তত আমরা আবার ভালো থাকার দিকে এগিয়ে যেতে পারি কিন্তু আমার বোঝানোটা জিনিয়ার কাছে খুব অসহ্য লাগছিল এগুলো তার মোটেও পছন্দ হচ্ছিল না আর কারণ বারবার ঝগড়া শেষে আমি সবকিছু কিছু ঠিকঠাক করি জিনিয়া খুব রেগে গিয়েছিল যার ফলে আমার গালে ওর হাত তুলতে একটুও কাঁপেনি সবার সামনে যিনি আমাকে চর দেয় সে চিৎকান করে বলে অনেক হয়েছে নিলয় আর না আমি আর এসব মেনে নিতে পারছি না যখন বন্ধু ছিলাম তখন সব ঠিক ছিল সব চাইতে বড় ভুল ছিল আমাদের সম্পর্কে জড়ানোটা আমি কি পড়ব কি খাব কোথায় যাব কখন ফিরব রাত যাগব কিনা ফোন কতটুকু চাপবো সাজবো কিনা না ঘুমাবো কখন কতটুকু খাবার খাবো কখন খাবো সব কিছুতে তোমার বাড়াবাড়ির পরিমাণ বেশি ছিল এগুলো নিয়ে রোজ ঝগড়া জাস্ট বিরক্ত হয়ে গেছি এরপর থেকে ওর সাথে কথা বলা অফ করে দিয়েছিলাম কিন্তু ওর সাথে চলা সময় কাটানো একসাথে লাইব্রেরিতে বসে নোট করা ঘুরে বেড়ানো সব কিছু মিস করি নিজেকে সামলিয়ে রাখতে পারতাম না দেড় মাস পরেই ওর সামনে গিয়ে বললাম আমরা কি আগের মতো হতে পারি না ও কিছু না বলে চলে গেল আমার সাথে কথাও বলতো না ওর একটু অভিমান বেশি ছিল আমি কি করব ঠিক বুঝতে পারিনি তারপর সময় পেরিয়ে যায় আমি ঢাকাতে চলে যাই আর সে কুমিল্লাতে থেকে যায় কিন্তু আমার মনে একটা অপরাধবোধ কাজ করতো ভালোই তো বাঁচতে চেয়েছিলাম আচ্ছা ভালোবাসে কেন একজন মানুষকে এক বছর পর একটা অফিসে চাকরিতে জয়েন করি জয়েনের চার মাস পরই অফিসে আসে নতুন ম্যানেজার জিনিয়া আহমেদ তাকে দেখে আমার বুকের ভিতরটা কাঁপে তবে আর আগের মতো নিজেকে ওর সামনে দুর্বল করিনি নতুন ম্যানেজার মানে নানান নির্দেশ নানান বদল কিন্তু আমি জানতাম জিনিয়ার নির্দেশগুলো শুধু অফিসের জন্য নয় সেখানে কিছু ব্যক্তিগত রাগও মিশে আছে প্রতিটা কাজেই ও আমাকে খুটিয়ে খুটিয়ে দেখে মিটিংয়ে আমার আইডিয়াকে কাট করে রিপোর্টে ভুল খোঁজে আমি চুপ থাকি সবাই ভাবে নতুন বসকে সম্মান দিচ্ছি কিন্তু আসলে আমি ভিতরে যুদ্ধ করছি নিজের সঙ্গে ওর সঙ্গে আর আমাদের অতীতের সঙ্গে একদিন লাঞ্চ ব্রেকে ক্যান্টিনে বসেছিলাম ও হঠাৎ পাশের চেয়ারে এসে বসলো একটু ভনিতা না করে বলল তুমি এখনও নিজের মতো কাজ করো কাউকে পাত্তা না দিয়ে তুমি এখনও নিজের মতো মানুষকে জাজ করো মন বোঝার আগে মুখ দেখো তোমার মতো কেউ বোঝাবুঝিও করে না শুধু দাবি করে আমি আর কিছু বললাম না কারণ কথা বাড়ালে হয়তো বলেই ফেলতাম তুমিও এখন আমার প্রাণের খুব কাছে আছো এসব ভালো লাগতো না নতুন আইডিয়া নিয়ে আগাই অফিসে তাকে হিট লাগিয়ে অন্য মেয়ে কলিকদের সাথে হাসি ঠাট্টা করতে লাগলাম ও রেগে যেত ওর চোখ মুখ লাল হয়ে যেত যার সাথেই হাসি ঠাট্টা করতাম তাকে পরে আমি বলে দিতাম আমাদের কথা যাই হোক এভাবেই চলছিল আমাদের একটা মেয়ে কলিককে জিনিয়ে সামনেই বলেছিলাম তুমি বেশ সুন্দর তোমাকে বউ হিসেবে পেলে দারুণ লাগবে আমরা কি বিয়ে করতে পারি মেয়েটা হেসে আমার প্রস্তাবে হ্যাঁ বলে এটা ছিল জিনের প্রতি আমার প্রতিশোধ এরপর একদিন অফিসে আসেনি আজ আসতেই সবকিছু রাতুল থেকে জানতে পারি বর্তমান জিনিয়া আমার দিকে একটু চুপ করে তাকিয়ে আছে একজন বয়স্ক লোক এসে বলল কি হচ্ছে এসব আমি ওনার দিকে তাকিয়ে থেকে বললাম বউ উঠিয়ে নিয়ে যেতে এসেছি সিনেমায় দেখেন না প্রেমিক বিয়ের আসরে বউকে সবার সামনে থেকে উঠিয়ে নিয়ে যায় জিনিয়া আমার হাত ছাড়িয়ে বলল এখনো কি আমার থাপ্পড় লাগানো উচিত তোমাকে ওই চোপ এই যে মিস আমাকে তোমার ভালোবাসা দিতে হবে বুঝছ এটা বলেই ওর হাতটা ধরলাম ঠিক তখনই বর্ষা যা একটা ছেলে আমার সামনে এসে দাঁড়ায় আমার দিকে তাকিয়ে বলে ধন্যবাদ ভাইয়া আমি একজনকে ভালোবাসি সে মনে হয় এতক্ষণে সুইসাইড অ্যাটেম্প নিতে গেছে আপনার জন্য আমি জিনিয়াকে বিয়ে করা থেকে বাঁচলাম আমি একটু হাসলাম রাতুল আমার পাশে দাঁড়িয়ে আছে জিনিয়ার বাবা আমার সামনে আসতেই জিনিয়ার মা আসতে করে বলল বাধা দিও না তোমার মেয়েটাও এই ছেলেটাকে পছন্দ করে ওরই বিয়েতে মত নেই তোমার বাড়াবাড়িতে বিয়ে করতে আসছে আমি দুজনকে সালাম করলাম গাধিটা দাঁড়িয়ে আছে চোখ রাঙাতে আস্তে করে সালাম করল আমি আবার হাতটা ধরলাম যাক বোনই আর পালাতে হবে না আমার শ্বশুর শাশুড়ি আমাদের মেনে নিয়েছে ভাগ্য ভালো বলে নতুন বরের জীবনে কেউ একজন ছিল বর চলে গেল নিদের প্রেমিকার উদ্দেশ্যে আর ঠিক সেই আসরেই সকলের সম্মতিতে বিয়ে হয়ে গেল আমার আর জিনিয়ার বিয়ে হওয়ার আগে সকলের চোখ এড়িয়ে জিনিয়া বলেছিল ভালোবাসে নিবা। আমি একটু হাসলাম আমার কেন যেন মনে হচ্ছে ও আর আমি একটা বৃত্তে আবদ্ধ যত দূরে যাই না কেন শেষে কেন্দ্রে একত্রিত হব এই তো এই পথ দিয়ে বের হয়ে চলে যাব বউ নিয়ে জিনিয়া চা বানিয়ে সামনে আসলো এক কাপ চা আমার হাতে দিয়ে আমার গা ঘেসে বসল ভালোবাসি তো তাই তোমার সব কথাই মেনে নেই দেখলা চা বানিয়ে আনলাম আমি জিনিয়ার দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে আছি বোটা আমার মাঝে মাঝেই এমন আহ্লাদি করে কথা বলে কিন্তু আসলে যে সে কি চিস তাকে কেবল আমি নয় অফিসের সকলেই জানে তবু কিভাবে যেন আমি একেই ভালোবাসি এজন্য ঘুরে ফিরে অপেক্ষা করি একে না জড়িয়ে ধরলে রাতে ঘুম আসে না বিশ্বাসী হয় না আমাদের বিয়ের আজ এক বছর হলো। আজকে সকাল থেকে আমার মনটা ভীষণ ভালো ছিল এই জন্য কারণ আজই অনাকাঙ্ক্ষিতভাবে সবার সম্মতিতে আমাদের বিয়ে হয়েছিল সেজন্য ওর জন্য একটা গিফটও কিনেছিলাম কিন্তু বউ আমার যে ধানী লঙ্কা তাতে আবার আমাদের ঝগড়া হয়ে যায় আর তাতে আমি গিফটের কথায় বেমালুম ভুলে যাই এখন আবার এসে আল্লাদি করছে ও আল্লাদি করলে আমার মন নরম হয়ে যায় রেগে থাকতে পারি না ওর ওপর ও আমার গা ঘেসে বসেছে আমিও হাত দিয়ে আরও জড়িয়ে নিলাম জিনিয়াকে আমার সাথে কিছুটা সময় দুজনে গল্প করে কাটিয়ে দিলাম তারপর ওকে সরিয়ে ওর জন্য আনা গিফট আনলাম রুম থেকে রোমান্টিক স্টাইলে ওর সামনে হাঁটু ঘিরে বসে নতুন প্রেমিকের মতো ওর হাতে তুলে দিলাম আমার ভালোবাসার উপহারটি ওরে আমার বাবুটা তোমার মনে ছিল আজকের দিনের কথা তোমার মতো নাকি যে ভুলে যাব আহা আমার বাবুটা আসো আসো চুম্মা দি এভাবে কিছুটা সময় কাটলো আমাদের খুনশুটিতে তারপর জিনিয়া রাতের খাবার তৈরি করতে গেল কিছুক্ষণ পরেই ডাকলো আমাকে খেতে গিয়ে দেখি কাণ্ড সারা টেবিল জুড়ে রয়েছে আমার পছন্দের সব আইটেম আমি জিনিয়াকে টেনে আমার সাথে বসে ওকে খাইয়ে দিতে লাগলাম এভাবেই ভালোবাসা ঝগড়া আর খুনসুটিতে কাটছে আমার অফিসের বসের সাথে সংসার গল্পটি এই পর্যন্তই আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন আর হ্যাঁ যারা পুরো গল্পটি শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে স্পেশালি আমার তরফ থেকে আবারও অসংখ্য ধন্যবাদ